আমরা চলতে ফিরতে যাদের সঙ্গে মিশি, সে বন্ধু হোক, বান্ধবী হোক, স্বামী হোক, স্ত্রী হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক, বা যাই হোক, বাবা হোক, মা হোক, ভাই হোক, হোয়াটএভার, আমাদের সঙ্গে আসলে একজনের সাথে আরেকজনের সম্পূর্ণ মিলটা হয় না। প্রত্যেকটা মানুষের রেটিনার মধ্যে যে প্যাটার্নটা থাকে এটা যেমন আলাদা, প্রত্যেকটা মানুষের ফিঙ্গার প্রিন্ট যেমন আলাদা, আমাদের প্রত্যেকটা মানুষের নেচার, চিন্তা ভাবনা এটাও আলাদা। হয়তো তোমার সঙ্গে আমি চলছি, তাতে তোমার সাথে আমার 50%, 60% একটা মিল হচ্ছে, আমরা কম্প্রোমাইজ করে চলছি। That's why we are continuing our relationship. কিন্তু আমাদের মধ্যে চিন্তা ভাবনার পার্থক্য হতে পারে এবং হবে, এটা স্বাভাবিক, এটা হবে, আমাদের জিন প্যাটার্নই আলাদা। তো আমার অভিজ্ঞতায় আমি দেখেছি যে একটা সম্পর্ক যদি অনেক দিন মিষ্টতার সাথে রাখার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে মাঝে মাঝে টাইম ল্যাপস এটা ভালো। তোমার সঙ্গে আমার প্রতিদিন দেখা হচ্ছে, প্রতিদিন কথা হচ্ছে, প্রতিদিন আবেগ চিন্তার বিনিময় হচ্ছে, এরকম প্রতিদিন যদি প্রতিটা ক্ষণে যদি একসঙ্গে লেগে থাকা হয়, একটা সময় আমাদের মধ্যে পার্থক্যগুলো, চিন্তার ভিন্নতাগুলো স্পষ্ট হবে। এবং মানুষের স্বভাবের যে একটা সাধারণ বৈশিষ্ট্য তা হচ্ছে সে সবসময় নিজের চিন্তার সমরূপ চিন্তার প্রতিবিম্ব দেখতে চায়। সে চায় যে আমি যা ভাবি আমার বন্ধুও তাই ভাবুক, আমি যেটা ভাবনা ভাবি আমার স্ত্রীও সেই ভাবনাটা ভাবুক। কিন্তু এটা সবসময় হয় না, এটা বাস্তবসম্মত না। তাই আমাদের মধ্যে কতটুকু মিল আছে এবং কোথায় কোথায় আমাদের ভিন্নতা আছে এটা আমাদের জানা দরকার, সচেতনভাবে জানা দরকার যে এই বিষয়টা আমার এরকম, এটা তোমার তোরকম। এবং মাঝে মাঝে বিরতির দরকার আছে, একজন আরেকজনকে একটু ছেড়ে দেওয়ার দরকার আছে। আমাদের একটা মানে আমি বলবো আচরণগত ত্রুটি যে আমরা স্বামী হোক, স্ত্রী হোক, মানে সংসার হোক, বন্ধুত্ব হোক, যাই হোক, আমরা সেটাকে সম্পত্তি মনে করি যে আমি বিয়ে করেছি তো আমার, একই ঘরে থাকতে হবে, একই বিছানায় ঘুমাতে হবে, একটু চোখের আড়াল হওয়া যাবে না, সবসময় থাকতে হবে, মানে চিন্তার মিল থাকতে হবে, যা বলি তাই করতে হবে। এটা সম্পর্কগুলোকে নষ্ট করে, তিক্ততার সৃষ্টি করে। হয়তো আমরা একসঙ্গে থাকি, কিন্তু দেখা যায় মনের থেকে হাজার মাইলের দূরত্ব আছে। এজন্য স্বাধীনতার প্রয়োজন আছে। মাঝে মাঝে মানুষকে ছেড়ে দিতে হয় যে কিছুদিন একটু বিরতি থাকুক, 1 মাস 2 মাস একটা বিরতি থাকুক, এটা তার জন্য ভালো, এটা আমার জন্য ভালো। এই স্যাক্রিফাইস মেন্টালিটি যদি না থাকে, সবসময় যে ধরে রাখতে হবে, সবসময় জোর করে মিলাতে হবে, এটা এর ফল ভালো হয় না।